আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা গল্পে। Horror Bangla official bd প্রতিনিয়ত তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেয় হচ্ছে কাজ। Horror Bangla official bd কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তাই অনুরোধ করব, যারা আমার গল্প শুনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সকলকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করি তোমরা বেল আইকনটা বাজিয়ে রাখবে, যাতে করে নতুন গল্পের নোটিফিকেশন খুব দ্রুত পেয়ে যেতে পারো। তো আজকে তুজয় সাকিলের কলমে লেখা ভৌতিক গল্প মানুষ খেকোর কবলে। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে Tahmina Raihan Mim, poster design Shahriar Raihan Simanta. মধ্যরাত, চারটা আকাশে ভেসে বেড়াচ্ছে। নদীর পানিতে ঢেউয়ের চাদরে অবয় ইচ্ছে মতো নাচছে। নুরু নদীতে জাল ফেলে চুপচাপ বসে আছে। নৌকা বাসছে নিজের ইচ্ছে মতো। কিছুক্ষণ পর জালটা টানা শুরু করলো। ধীরে ধীরে জাল টেনে নৌকোয় তুললো। তারপর জালে আটকে থাকা মাছগুলো ছড়িয়ে পাত্রে রাখলো। আবার সন্তরূপে জাল ফেলতো নদীতে। এভাবেই মাছ ধরতে ধরতে ওর নৌকা একটা অচেনা চরে এসে আটকালো। অনেকক্ষণ কাম করছি, অহন একটু জিরায়া লই। নিজেই নিজেকে কথা বলে জাল গুটিয়ে নৌকার গলয়ের বসে কিছুক্ষণ বিশ্রাম নিল ও। তারপর নৌকা থেকে লাফ দিয়ে চরে নামলো। আগে অবশ্য কখনো এই চরে আসা হয়নি ওর। চাঁদের আলোয় যতটুকু দেখা গেল তাতে জোব গেল পুরো চরটা ছোট জোরজাপ আর ফসলের খেতে ভরা। শুধু দূরে চরের মাঝখানে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, সেখানে আলো জ্বলছে। নুরু সেই ঘরের দিকেই রওনা দিল। যেহেতু ঘরে আলো জ্বলছে সেহেতু নিশ্চয়ই সেখানে কেউ আছে। তার কাছে এই চরের নাম জানা যাবে। এছাড়া এদিকে কোথাও মাছ বেশি পাওয়া যাবে সেটাও জানা যাবে। এইসব ভাবতে ভাবতেই হাঁটছিল সে। হঠাৎ ও দেখলো একটু দূরে একটা গরু খেতে ঘাস খাচ্ছে। গরু দেখে কিছুটা অবাক হলো নুরু। এই জনমানবহীন চরে এত রাতে গরু কোথা থেকে আসলো? একটু সামনে এগিয়ে দেখলো গরুটা আর কোথাও দেখা যাচ্ছে না, হঠাৎ উধাও হয়ে গেছে যেন। ঘটনা আশঙ্কিক থমকে দাঁড়ালো নুরু। চারপাশে ভালো করে খুঁজেও আর গরুটাকে দেখতে পেল না। মনের ভুল ভেবে আবারও সামনের দিকে এগোতে লাগলো। তখন ও দেখতে পেল ওর সামনে সাদা কাপড় পরা কিছু একটা লোক হেঁটে বেড়াচ্ছে।
লোকগুলো দেখে নুরু যেন মাথা ঘুরে গেল। এতক্ষণ তো আশেপাশে কেউ দেখেনি, তাহলে ওই লোকগুলো হঠাৎ কোথা থেকে আসলো? নুরু পেছন থেকে লোকগুলোকে ডাকলো, এই যে ভাইয়ারা, শুনেন, একটু শুনেন আমার কথা। লোকগুলো ওর ডাক শুনে ফিরে তাকালো। লোকগুলো দেখে ভীষণ বিষণ্ণ মনে হলো, আর সবার মুখে অসংখ্য ক্ষত, যেখান থেকে অবিরত রক্ত ঝরছে। নুরু কাপা কণ্ঠে জিজ্ঞাসা করলো, আপনাগো কি হয়েছে? মুখের তনে তো রক্ত পড়তেছে কিলকিলাইয়া। কিন্তু লোকগুলো ওর কথা কোনো উত্তর না দিয়ে হাঁটতে শুরু করলো। আবার নুরু তার মনে ভয় ঢুকে গেল। এই ভয়ের ঘরের দিকে দৌড় দিল। মনে মনে ভাবলো, ঘরে হয়তো বা মানুষ আছে। ঊর্ধ্বশ্বাসে ঘরের দিকে দৌড়াতে লাগলো। ওর কাছে মনে হলো পিছন থেকে কে যেন বারবার বাধা দিচ্ছে, ওর দৌড় গতি কমিয়ে দিচ্ছে, কিন্তু কোনো দিকে না তাকিয়ে সোজা ঘরের দিকে ছুটতে শুরু করলো নুরু। ঘরের সামনে গিয়ে দরজা ঢুকতে যাবে, এমন সময় দেখলো দরজার বড় একটা ফুটো রয়েছে। ফুটো দিয়ে ভেতরে উকি দিল। উকি দিয়ে যা দেখলো তাতে তার শরীর রক্তহীন হয়ে গেল। ঘরের ভিতরে একটা লাশ ঝুলছে, আর দুজন লোক ছুরি দিয়ে কেটে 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 মৃত লাশের মাংসগুলো কিলবিলিয়ে খাচ্ছে। ভয়ে গায়ের লোম দাঁড়িয়ে গেল ওর। আবার নদীর দিকে দৌড়াতে শুরু করলো। আশেপাশে কাউকে এক নজর পড়লো না। দৌড়ে সোজা নৌকার কাছে চলে আসলো। কোন রকম নৌকাটাকে পানিতে নামিয়ে জোরে জোরে বাইতে লাগলো। ওর এখন একটাই চিন্তা, যেমন করে হোক এই চর থেকে তাকে পালাতে হবে। নদীর মাঝখানে এসে কিছু শান্ত হলো ও, তবে ভয়ে বুক কাঁপছে ওর, হাত ব্যথা হয়ে গেছে নৌকা বাইতে বাইতে। তারপরও সে থামলো না, সামনে এগিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ পর চাঁদের আলোয় তীর দেখা গেল। খুশি মনে এবার ধীরে ধীরে দাঁড় বাইতে লাগলো। তীরের কাছাকাছি আসতেই লাফ দিয়ে নৌকা থেকে নামলো নুরু। তীরে এসে চোখ বন্ধ করে বালিতে শুয়ে পড়লো ও। যাক, ওই চরের তন পলাইয়া আইতে পারছি। মা গো মা, কি বিপদে পড়েছিলাম, এমন জিনিস তো আমার জীবনে দেখি নাই। নিজেই নিজেই কথাটা বলল। কেমন যেন একটা প্রশান্তি অনুভব করলো ও। কয়েক মুহূর্তের পর চোখ খুললো। চোখ খুলেই দেখলো ঘরের সেই ঝুলন্ত লাশ ওর পাশে পড়ে আছে। লাশটার চোখগুলো খোলা, জিহ্বা বাইরে বের হয়ে আসছে। ভয়ে চিৎকার দিয়ে উঠলো। চারপাশে তাকিয়ে বুঝতে পারলো ঘুরে ফিরে ওই আবার আগের চরেই ফিরে এসেছে। অজানা আতঙ্কে বুক কেঁপে উঠলো ওর। আবার দৌড়ে নৌকাতে উঠলো। নৌকা উঠে দেখলো উল্টো দিকে ফিরে দুজন লোক বসে আছে। নুরু নৌকা উঠতেই লোকগুলো ওর দিকে তাকিয়ে ফিরে তাকালো। চাঁদের আলো স্পষ্ট দেখতে পেল লোকগুলির মুখে একটু চামড়া নেই, মাংস নেই, শুধু কোটের চোয়ালে দুটো রক্তের দাগ।
আর জ্বলজ্বল করছে চোখ দুটো, দাঁত বের করে রক্ত ঝরছে। চারপাশে বাতাস, তাজা মানুষের রক্ত আর মাংসের গন্ধ ভেসে আসছে তার নাকে। আর সহ্য করতে পারল না নুরু, জ্ঞান হারিয়ে নৌকাতেই লুটিয়ে পড়ল। কিছুক্ষণ পর জ্ঞান ফিরল ওর। চোখ খুলে তাকিয়ে দেখলো ও নৌকার গলোয় শুয়ে আছে আর একজন লোক ওর পাশে বসে আছে। সকাল হতে শুরু করেছে সবে মাত্র, অন্ধকার কাটছে ধীরে ধীরে। নুরু উঠে বসলো। আন্নে কে? আমি কালু মাঝি। তুমি কেডা? এখানে কি করো? আমি নুরু জল্লা, মাছ ধরতে আইছিলাম, এই চরে আইছি মাছ ধরতে। না, শয়তান লই আইছো মনে হয়। কি হইছে ঘটনাটা আমারে কন দেহি। নুরু তখন এতক্ষণে চরের ঘটে যাওয়া ভয়ানক ঘটনাগুলো মাঝিকে খুলে বলল। সব শুনে কালু মাঝি বলল, এই চর তো খুব ভয়ানক, দুইটা পিশাচ প্রেতাত্মা থাকে এখানে, ওরা মাইশের গোস্ত খায়। তোমার কপাল ভালো, বাইসা গেছো এই রাতে বিরাই। এই চর তো খুব ভয়ানক, তুমি বাইসা গেছো। হের পাশে গ্রামে আমি থাকি। এই মাছ কয়টা আমাগো বাড়িতে দিয়া দিও ভাই, আমি কামে আরেক জায়গায় যামু, মাছগুলো দিয়ে আইসো, খুবই উপকার হইতো। এই বলে কালু মাঝি নুরুকে এক থলি মাছ দিল। নুরু মাছগুলো হাতে নিয়ে বলল, আইসা দিয়ে দেবো। আন্নে গো কোন বাড়ি? মাঝি বাড়ি। কালু মাঝি গো বাড়ি কোনটা জিজ্ঞাসা করলো যে দেখাইয়া দিব কালু মাঝির কথা বললে। আইসা দিয়া দিমু, হাসি মুখে বলল নুরু। কালু মাঝি খুব খুশি হয়ে চলে গেল। নুরু নৌকা নিয়ে বাড়ির দিকে রওনা দিল। সকাল হয়ে গেছে তখন, সূর্য উঠেছে। নুরু ঘাট নৌকা ভিড়িয়ে মাছ নিয়ে কালু মাঝির বাড়িতে গেল। একজন বুড়ো মহিলা উঠানে বসেছিল। নুরুকে জিজ্ঞাসা করলো, তুমি কেডা? তুমি এখানে কিসের জন্য আইছো? আন্নে আমারে চিনেন না মানে? আমি নুরু জল্লা, কালু ভাই এই মাছ কয়টা পাঠাইয়াছে, কামে গেছে, কইছে পরে আইবো। নুরুর কথা শুনে যেন অবাক হলো সেই বুড়ো মহিলাটা। কালু, কালু পাঠাইছে এই মাছ কেমতে? আমার পোলা তো মেলা দিন আগেই মইরা গেছে, ওর লাশ নদীতে বাইসা আইছিল, আর লাশের হুদা মুখটা চিনছি আমরা, পুরো শরীর গোস্ত আইছিল না। আমরা অহন কইতে পারি না কালু মরছে কেমনে। বুড়ো মহিলার কথা শুনে শেষ হওয়ার সাথে সাথেই নুরু মাছগুলো সেখান থেকে রেখে বাড়ি থেকে আবার বেরিয়ে আসলো। ও এখনো যেন ঘোরের মাঝে আছে। বুড়ো মহিলার কথাগুলো ওর বুকে কাঁপুনি ধরিয়ে দিয়েছে আবার। ও রাতের ঘটনাগুলো মিলিয়ে বুঝতে পারলো কালু মাঝি কিভাবে মারা গেল। হয়তো ওর মতোই ভুলে ওই চরে গিয়ে পিশাচের হাতে প্রাণ হারিয়েছিল সে।
আর তার আত্মাই গত রাতে ওর প্রাণ বাঁচিয়ে দিয়েছে। নুরু মনে মনে ধন্যবাদ দিল সেই মাঝিকে। আর কালু মাঝি ওই খবরটা হয়তো সারা জীবন মনে রাখবে। এই রাইত বিরাইতে আর মাছ ধরতে যাবে না সে। কবে জানি মাছ ধরতে আইয়া তোমার জীবনও চইলা যাবে, এটাই কালু মাঝির কথা বারবার নুরু মনে করে।